স্ট্র্যান্ড রোড ধরে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম chandannagar ক্লক টাওয়ার এর সামনে। দূর থেকেই চোখে পড়ে এর ঔপনিবেশিক স্থাপত্য আর সময়ের ছাপ পড়া ইটের গাঁথুনি। আজ এটি জেলার সংশোধনাগার হিসেবে পরিচিত হলেও এর অতীত লুকিয়ে আছে বহু ইতিহাসের গল্পে। আঠারোশো আশি সালে নির্মিত এই ক্লক টাওয়ারে একসময় স্থাপন করা হয়েছিল ফরাসি শাসনামলের একটি ঐতিহাসিক ঘড়ি। জানা যায়, আঠারোশো পঁয়তাল্লিশ সালে ফরাসি নাগরিক জোসেফ ডাউমেন সেন্ট পোরকেইন এই ঘড়িটি উপহার দিয়েছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে এই ভবন কখনো পুলিশ ইউনিট, কখনো কারাগার হিসেবে ব্যবহৃত হয়েছে। আজও এখানে chandannagar থানার অবস্থান যেন ইতিহাস আর বর্তমান পাশাপাশি দাঁড়িয়ে আছে। স্ট্র্যান্ড রোডের কোল ঘেঁষে দাঁড়ানো এই ক্লক টাওয়ার শুধু একটি স্থাপনা নয়, চন্দননগরের ফরাসি অতীতের এক নীরব সাক্ষী। হাঁটতে হাঁটতে এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় সময় যেন একটু থমকে গেছে, আর সেই থেমে যাওয়া সময়ের শব্দ আজও ঘড়ির কাঁটার ফাঁকে ফাঁকে শোনা যায়। chandannagar ঘুরতে ঘুরতেই আমাদের দেখা হল লালদিঘির ঠিক বিপরীতে অবস্থিত চন্দননগরের ফরাসি ও ডাচ সমাধিক্ষেত্র, এক নীরব অথচ গভীর ইতিহাসবাহী স্থান। ভারতীয় ভারতীয় প্রত্নতত্ত্ব সর্বেক্ষণ এই সমাধিক্ষেত্রটিকে হেরিটেজ হিসেবে সংরক্ষণ করে রেখেছে। সবুজে ঘেরা পরিপাটি এই কবরস্থানে শায়িত আছেন বহু ইউরোপীয় ও দেশীয় খ্রিস্টান, যাদের প্রতিটি সমাধি চন্দননগরের ঔপনিবেশিক অতীতের গল্প শোনায়। এখানে চিরনিদ্রায় আছেন ফরাসি কমান্ডার দুপ্লে, যিনি একসময় চন্দননগরের শ্রেষ্ঠ শাসক হিসেবে খ্যাত ছিলেন। এই নিঃশব্দ পরিবেশে দাঁড়িয়ে মনে হয় chandannagar শুধু একটি শহর নয়, ইতিহাসের এক জীবন্ত অধ্যায়।
চন্দননগরের ইতিহাস যেন পরাধীন ভারতের স্বাধীনতা সংগ্রামেরই এক অবিচ্ছেদ্য অধ্যায়। ফরাসি উপনিবেশ হওয়ার সুবাদে ব্রিটিশ শাসনের চোখ এড়িয়ে বহু ভারতীয় বিপ্লবী এই শহরে আশ্রয় পেয়েছিলেন। তাই chandannagar শুধু একটি শহর নয়, একসময় ছিল বিপ্লবীদের নিরাপদ ঘাঁটি। এই শহরে আত্মগোপন করেছিলেন বিপ্লবী কানাইলাল দত্ত, রাসবিহারী বসু, ঋষি অরবিন্দ, গণেশ ঘোষ, মতিলাল রায় এবং বারীন্দ্র কুমার ঘোষ এর মতো বহু স্বাধীনতা সংগ্রামী। তাঁদের পদচারণায় এই শহরের অলিগলি একসময় মুখর ছিল বিপ্লবের নীরব প্রস্তুতিতে। উনিশশো এগারো সালে চন্দননগরের প্রবর্তক সংঘে পরীক্ষিত হয়েছিল রাসবিহারী বসু তৈরি সেই ঐতিহাসিক বোমা, যা পরবর্তীতে দিল্লিতে ভাইসরয় হার্ডিঞ্জ এর ওপর নিক্ষেপ করা হয়। এই ঘটনা ভারতীয় স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে আজও স্মরণীয়। এখানেই কিছুদিন আত্মগোপন করেছিলেন ঋষি অরবিন্দ। চন্দননগরের নিরাপদ আশ্রয় থেকে পরবর্তীতে তিনি পাড়ি দেন পন্ডিচেরি উদ্দেশ্যে, যেখানে তাঁর আধ্যাত্মিক জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়। ফেরার পথে চোখে পড়ল চন্দননগরের দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে থাকা ঐতিহাসিক chandannagar গেট। ফরাসি কারিগরদের নিখুঁত শিল্পকলার এক অনন্য নিদর্শন এই তোরণ। একসময় উত্তর ও দক্ষিণ দুটি তোরণই ছিল, তবে আজ উত্তরের তোরণটি ইতিহাসের পাতায় হারিয়ে গেছে। দক্ষিণের এই তোরণটি এখনও নীরবে বহন করে চলেছে চন্দননগরের প্রাচীন গৌরব আর ঔপনিবেশিক স্মৃতি। এরপর কাছে এগিয়ে গেলাম কানাইলাল বিদ্যা মন্দির এ। একসময় যার নাম ছিল দুপ্লে কলেজ, সেই ঐতিহাসিক প্রতিষ্ঠানটি নির্মিত হয় আঠারোশো বাষট্টি সালে।
পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে ভারতের স্বাধীনতা সংগ্রামের বিপ্লবী কানাইলাল দত্ত এর স্মৃতিকে সম্মান জানিয়ে এর নাম পরিবর্তন করা হয় কানাইলাল বিদ্যামন্দির। দিনের শেষে বুঝতে পারি, চন্দননগরের পথে পথে ছড়িয়ে রয়েছে এমনই অসংখ্য ইতিহাস, কোথাও ফরাসি স্থাপত্যের ছাপ, কোথাও বিপ্লবের স্মৃতি, আবার কোথাও শিক্ষার আলোকবর্তিকা। হাঁটতে হাঁটতে এইসব গল্পই যেন ভ্লগের ফ্রেমে একে একে ধরা পড়ে। চন্দননগরের ইতিহাসে যার নাম না বললেই নয়, তিনি হলেন চন্দননগরের রূপকার হরিহর শেঠ। শিক্ষা, সংস্কৃতি আর সমাজ গঠনে তার অবদান আজও চন্দননগরের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে রয়েছে। সেই অসামান্য কাজের স্বীকৃতি স্বরূপ ফরাসি প্রশাসন উনিশশো চৌত্রিশ সালে তাকে সম্মানিত করে শেভালিয়ার দ লেজিজো দ্যানর উপাধিতে, যা সেই সময় এক বিরল আন্তর্জাতিক সম্মান। শিক্ষা বিস্তারে তার ভূমিকা ছিল পথপ্রদর্শকের মতো। উনিশশো বিশ সালে তিনি প্রতিষ্ঠা করেন চন্দননগরের প্রথম মহিলা বিদ্যালয় কৃষ্ণভামিনী নারী শিক্ষা মন্দির। নারী শিক্ষার ক্ষেত্রে এটি ছিল এক যুগান্তকারী পদক্ষেপ। তার উদ্যোগেই গড়ে ওঠে নিত্যগোপাল স্মৃতি মন্দির, অঘোরচন্দ্র শেঠ প্রাইমারি স্কুল এবং আরও একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, যা আজও সমাজ গঠনের ভিত মজবুত করে রেখেছে। শুধু শিক্ষা নয়, সাহিত্যচর্চাতেও তিনি ছিলেন সমানভাবে সক্রিয়। তিনি ছিলেন বঙ্গীয় সাহিত্য পরিষদ এর আজীবন সদস্য এবং রবীন্দ্রনাথ ঠাকুর এর সভাপতিত্বে চন্দননগরে অনুষ্ঠিত বিংশতি বঙ্গীয় সাহিত্য সম্মেলন এর প্রধান সংগঠক। হাঁটতে হাঁটতে এই ইতিহাস শুনলে মনে হয় চন্দননগরের রাস্তাঘাট, স্কুল কলেজ আর সংস্কৃতির ভিত গড়ে উঠেছে এমনই কিছু মানুষের নিঃশব্দ কিন্তু গভীর অবদানের উপর। হরিহর শেঠ শুধু একজন ব্যক্তি নন, তিনি চন্দননগরের আত্মারই এক অংশ। এখান থেকে একটু সামনে এগোতেই চোখে পড়ল দুটি প্রাচীন কিন্তু আজ প্রায় বিলুপ্তপ্রায় বাড়ি, the sleepy হল এবং ভবানী ভবন। দুটি বাড়িতেই ঝুলছে তালা, ভেতরে ঢোকার কোনো সুযোগ নেই। নীরবতার আড়ালে দাঁড়িয়ে থাকা এই বাড়িগুলো যেন নিজেরাই বহন করছে চন্দননগরের হারিয়ে যাওয়া ইতিহাস। স্থানীয়দের কাছ থেকে জানা গেল, the sleepy হল নামটির উৎস আমেরিকান লেখক ওয়াশিংটন আরভিং এর বিখ্যাত উপন্যাস the legend of Sleepy Hollow. নামের মধ্যেই যেন লুকিয়ে আছে এক ধরনের রহস্য আর ঘুমন্ত অতীতের ইঙ্গিত। আর পাশের বাড়িটি ভবানী ভবন। এই বাড়ির বাসিন্দা ছিলেন ফরাসি চন্দননগরের প্রধান প্রকৌশলী ভবানীচরণ চ্যাটার্জি। একসময় প্রশাসনিক ও প্রযুক্তিগত দিক থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এই মানুষটির স্মৃতি আজ আটকে আছে বন্ধ দরজা আর জীর্ণ দেওয়ালের ভেতরে।
হাসপাতাল পেরিয়ে আমরা এগিয়ে চললাম চন্দননগরের সেই ঐতিহ্যবাহী পথ ধরে, যা আমাদের নিয়ে এল নন্দীবাড়ি প্রসামনে। একসময় এটি ছিল একজন ধনী জমিদারের প্রাসাদোপম বাড়ি, আর আজ এই ঐতিহাসিক ভবনটি পরিচিত রূপলাল নন্দী মেমোরিয়াল ক্যান্সার গবেষণা কেন্দ্র নামে, যেখানে অতীত আর বর্তমান এক আশ্চর্য সহাবস্থানে দাঁড়িয়ে আছে। স্থানীয়ভাবে এই বাড়িটি বেশি পরিচিত গালাকুঠি নামে, কারণ ইতিহাস বলছে একসময় এটি ছিল পর্তুগিজদের গালা শেলাক সংরক্ষণের গুদাম। বাণিজ্যের সেই ব্যস্ত সময়ে এই বাড়ির অন্দরমহল আর উঠোনে পদচারণা করেছেন বহু বিশিষ্ট ব্যক্তি। এখানে আতিথেয়তা পেয়েছিলেন কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগরের মহারাজা এবং খ্যাতনামা বাঙালি কবি ভারতচন্দ্র রায় এর মতো বিদগ্ধ মানুষজন। নন্দীবাড়ির সামনে দাঁড়িয়ে থাকলে মনে হয় এই দেয়ালগুলো শুধু ইট পাথরের নয়, এর ভেতরে জমে আছে বাণিজ্য, সাহিত্য, রাজকীয় আতিথেয়তা আর মানবসেবার দীর্ঘ ইতিহাস। চন্দননগরের পথে হাঁটতে হাঁটতে এমনই এক একটি বাড়ি যেন খুলে দেয় শতাব্দী পেরোনো গল্পের দরজা, যা আজও নীরবে আমাদের সঙ্গে কথা বলে। চন্দননগরের ইতিহাসে এক উজ্জ্বল ও স্মরণীয় নাম ইন্দ্রনারায়ণ চৌধুরী, অষ্টাদশ শতাব্দীর এক প্রভাবশালী বাঙালি জমিদার, দাতা ও সমাজসেবক, যার অবদান ছাড়া চন্দননগর এর ইতিহাস অসম্পূর্ণ। ফরাসি উপনিবেশিক শাসনের সময় তিনি ছিলেন শিক্ষিত, দূরদৃষ্টিসম্পন্ন ও উদার মানসিকতার মানুষ, আর ফরাসি গভর্নর জোসেফ ফ্রাঁসোয়া ডুপ্লে এর সঙ্গে তাঁর ছিল গভীর ও কার্যকর সম্পর্ক। চন্দননগরকে শুধু বাণিজ্যের কেন্দ্র নয়, এক সাংস্কৃতিক তীর্থ হিসেবে গড়ে তোলার স্বপ্ন তিনি দেখেছিলেন, যেখানে বাঙালি ঐতিহ্য ও ফরাসি শিল্পচেতনা মিলেমিশে এক নতুন রূপ নেয়। তাঁর জীবনের সবচেয়ে গৌরবময় অধ্যায় হল জগদ্ধাত্রী পূজার প্রবর্তন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দুর্গাপূজা সম্ভব না হওয়ায় দেবীর স্বপ্নাদেশে তিনি জগদ্ধাত্রী আরাধনা শুরু করেন, যা আজ চন্দননগরের পরিচয়ের প্রতীক। ইন্দ্রনারায়ণ চৌধুরীর নেতৃত্বে এই পূজা কেবল ধর্মীয় আচার ছিল না, ছিল এক সামাজিক ও সাংস্কৃতিক উৎসব, আলোকসজ্জা, লোকজ আনন্দ আর শহুরে মিলনের অনন্য উদাহরণ। শিক্ষা, ধর্ম ও জনকল্যাণে তাঁর অবদান আজও শহরের মন্দির, রাস্তা আর স্মৃতিতে ছড়িয়ে আছে। আজও যখন জগদ্ধাত্রী পূজার আলো গঙ্গার জলে ঝিলমিল করে, মনে হয় ইন্দ্রনারায়ণ চৌধুরীর আত্মা যেন সেই আলোয় মিশে আশীর্বাদ জানাচ্ছেন তাঁর প্রিয় শহরকে। চন্দননগরের জগদ্ধাত্রী পূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর আলোর এক অনন্য মিলন। নানা মত থাকলেও একথা নিশ্চিত, এই পূজার প্রচলন বহু শতাব্দী প্রাচীন।
ঐতিহাসিক সূত্র বলছে, কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজা শুরু হওয়ারও কয়েক বছর আগে চন্দননগরে আদিমা রূপে দেবীর আরাধনা প্রচলিত ছিল। চন্দননগরের আদি জগদ্ধাত্রী পূজা হিসেবে খ্যাত আদি হালদারপাড়া, যার বয়স প্রায় চারশো বছরেরও বেশি। উনিশশো একষট্টি সালে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে এই প্রাচীনত্বের স্পষ্ট উল্লেখ পাওয়া যায়। এমনকি আঠারোশো বিশ সালের ফ্রেন্ডস অফ ইন্ডিয়া পত্রিকাতেও চন্দননগরের জগদ্ধাত্রী পূজার উল্লেখ রয়েছে। ইতিহাস অনুযায়ী রবার্ট ক্লাইভ সতেরোশো সাতান্ন সালে চন্দননগর অভিযানের অনেক আগেই এখানে আদিমার পূজা প্রচলিত ছিল। তবে নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র রায় এর রাজত্বকাল থেকেই জগদ্ধাত্রী পূজার ব্যাপক প্রসার ঘটে। চন্দননগরে এই পূজার প্রবর্তক ছিলেন শুভেন্দু মাঝি, রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান। প্রায় আড়াইশো বছর আগে লক্ষ্মীগঞ্জ চাউলপট্টির নিচুপাটিতে তাঁর হাত ধরেই শুরু হয় চন্দননগরের আদি পূজা। সারাদিন ঘুরে শেষে চন্দননগর নামটা মনে এলেই মাথায় ঘোরে দুটো, জগদ্ধাত্রী আর জলভরা সন্দেশ। আর জলভরা সন্দেশ মানেই একটাই নাম, সূর্য মোদক। এই শহরের পরিচয়ের সঙ্গে যার সৃষ্টি আজ অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে। দোকানে ঢুকেই চোখ আটকে গেল ছোট, মাঝারি, বড়, নানান আকারের জলভরা সন্দেশে সাজানো তাক। ডায়াবেটিসের কথা এক মুহূর্ত ভুলে মাঝারি সাইজের একটা সন্দেশ মুখে দিতেই আহা, কি অপূর্ব স্বাদ, মুখে দিয়েই যেন গলে গেল অমৃতের মতো। দোকানের মালিক সম্ভবত সূর্য মোদকেরই উত্তরপুরুষ, ভীষণ মিষ্টভাষী মানুষ। গল্পে গল্পেই সময় কেটে গেল, আর শেষে কয়েকটা সন্দেশ বাড়ির জন্য ব্যাগে ঢুকল। জলভরা সন্দেশের জন্ম নিয়ে আজও শোনা যায় এক মজার গল্প। কথিত আছে, চন্দননগর বা মানকুণ্ডুর এক জমিদার বাড়িতে নতুন জামাইকে চমক দিতে জমিদার গিন্নি সূর্য মোদককে বলেন, এমন মিষ্টি বানাতে যা দেখতে নিরীহ কিন্তু কামড় দিলেই চমকে উঠবে। সেই জামাই ঠকানো মিষ্টি থেকেই নাকি জন্ম জলভরা সন্দেশ। গল্পের ঐতিহাসিক প্রমাণ না থাকলেও এই মিষ্টির শিল্পবোধ আর কারিগরি যে অনন্য, তা নিয়ে কোনো সন্দেহ নেই। মজার কথা, জলভরা সন্দেশের শিকড় শুরু চন্দননগরে নয়। সূর্যকুমার মোদকের পরিবার এসেছিল দক্ষিণ চব্বিশ পরগনার সুখচর থেকে। তার বাবা মাধবচন্দ্র মোদক শুরু করেছিলেন দোলো আখের রস থেকে তৈরি এক বিশেষ ধরনের দানাদার গুড়ের ব্যবসা। সেই দোলো, সেই গুড় আর বাবার পাশে দাঁড়িয়ে শেখা শিল্প, সব মিলিয়েই একদিন জন্ম নেয় চন্দননগরের গর্ব, জলভরা সন্দেশ। চন্দননগর ঘোরা মানেই ইতিহাস, আলো আর শেষে এক কামড় অমৃত, জলভরা সন্দেশ।
দিনের শেষে নদীর ধারে দাঁড়িয়ে হঠাৎ মনে হল, chandannagar যেন আজও তার ফরাসি অতীত আর বাঙালি সংস্কৃতির মেলবন্ধনে দাঁড়িয়ে আছে। একদিকে শতাব্দী পেরোনো ইতিহাসের গভীরতা, অন্যদিকে নদীর বুকে পড়া শেষ বিকেলের রোদের ঝিলিক, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি। এই শহর শুধু ঘোরার জায়গা নয়, chandannagar আসলে এক অনুভব, এক সময়ের প্রতিচ্ছবি, যেখানে নদী, আলো আর ইতিহাস নীরবে মিলে যায়। দিনের ভ্রমণ শেষ, কিন্তু চন্দননগরের রেশ থেকে যায় অনেকক্ষণ।